শত শত তারার মেলা দেখানো মানুষটা নিমিষেই তুলির কল্পনার আকাশটাকে ঢেকে দিল মেঘে। ফ্লোরে বসে বিছানায় হেলান দিয়ে বসে আছে তুলি। দু চোখের কার্নিশ বেয়ে গড়িয়ে পড়ছে অবাধ্য জল। এলোমেলো হয়ে আছে শরীরের কাপড়টা। চুলগুলোও কেমন ফ্লোরে গড়াগড়ি খাচ্ছে ছড়িয়ে ছিটিয়ে। আজ তুলি নিজেকে হারিয়ে ফেলেছে। নিজের অস্তিত্বে যেই মানুষটাকে মিশিয়ে নিয়েছিল সেই মানুষটাই বিলীন করে দিল তুলির অস্তিত্ব। কোনো প্রতিক্রিয়া নেই তুলির। পাথর হয়ে পড়ে আছে মেঝেতে। ভেতরটা কাঁদছে চিৎকার করে, অথচ সেই কান্নার কোনো আওয়াজ নেই। কি অবলীলায় শব্দবিহীন হু হু করে কেঁদে উঠছে মনটা। গভীর চিন্তায় মগ্ন তুলি। তাচ্ছিল্যের হাসি পাচ্ছে তার নিজের সতেরো বছরের জীবনটাকে নিয়ে। প্রত্যেকটা মানুষ তার হৃদয় ভঙ্গ করতে যেন সর্বদাই প্রস্তুত থাকে। ভালোবাসা কি এতটাই বাজে নেশা? কেন এই নেশায় ডুব দিয়ে তুলি ভেঙে পড়েছে বারবার? কেন তুলির যন্ত্রণা হচ্ছে বুকের ঠিক মাঝখানটায়? কেন মরে যেতে ইচ্ছা করছে তার? সে তো বিশ্বাস করেছিল, ভালোবেসেছিল, তবে কেন আদ্র এত যত্ন করে ভালোবাসা শিখিয়ে কঠোরভাবে ভেঙে দিল? এত নিখুঁত অভিনয় হয়? এত যত্নে গড়া মায়া জড়ানো তীব্র ভালোবাসা কখনো অভিনয় হতে পারে? প্রশ্নগুলো মনে আঁকড়ে ধরেই ঢুকরে কেঁদে উঠল তুলি। এতক্ষণের চেপে রাখা কান্নাগুলো মুক্তি পেল। উচ্চ শব্দে তুলির চিৎকার প্রতিধ্বনিত হতে লাগলো চার দেয়ালের মাঝে। ভালোবাসা এত যন্ত্রণা আদ্র, আগে কেন জানলাম না আমি? তবে তো আমি আমার মনটাকে বেঁধে রাখতাম, কখনো আপনার নিকট সঁপে দিতাম না। কেন এই অসহনশীল যন্ত্রণা আমার ভাগ্যে ঢেলে দিলেন আদ্র? কোথায় আপনি? আমায় ডুবিয়ে হারিয়ে গেলেন? সারাটা জীবন এই যন্ত্রণা যে আমায় কুড়ে কুড়ে খাবে আদ্র, আমি পারছি না, আমার পক্ষে যে সহ্য করা সম্ভব না। কি করব আমি? কি করবো একটু বলে দেন প্লিজ। যেদিন থেকে আপনার ভালোবাসায় জড়িয়েছি প্রতিটা মুহূর্ত ভয়ে ভয়ে কাটতো আমার। মনে হতো এই বুঝি আমার আদ্রকে কেড়ে নিবে কেউ। অথচ আমার ভয় পাওয়া তো নিছক ছিল। আপনি তো কখনো আমার ছিলেন না আদ্র, কখনো আমার ছিলেন না। আপনি তো অন্য কারো। পাপ করেছি আমি, অন্য কারো স্বামীকে কেড়ে নিতে চেয়েছি। তুলির আত্মচিৎকার সারা ঘরময় ভেসে বেড়াচ্ছে। আবেগী মনে দুবার বেদনার সম্মুখীন হয়েছে মেয়েটা, একজনকে বিশ্বাস করে এবং অপরজনকে নিজের অস্তিত্বে মিশিয়ে। কষ্টগুলো সময় বেঁধে বাড়তেই লাগলো, সেই সাথে বেড়ে গেল কান্নার বেগ। এই বয়সে এত ধাক্কা কিভাবেই সইবে মেয়েটা? কাঁদতে কাঁদতে চোখ দুটো লাল আলতার মতো টুকটুকে লাল হয়ে আছে, যেই চোখে কল্পনায় কিছু সময় আগেও ফুটে উঠেছিল লজ্জার ছাপ। বউ সেজে আদ্রর জন্য অপেক্ষা করার মুহূর্ত ডাগর ডাগর সেই আঁখি দুটোতে সময়ের সাথে কত কিছু বদলে যায়। কেউ কষ্ট কাটিয়ে সুখের আভাস পায়, তো কেউ হারানোর যন্ত্রণায় ছটফট করে সারাক্ষণ। হাতের নীল কাচের চুড়িগুলোর দিকে তাকিয়ে হাহাকার করে উঠল তুলির বুকটা। চুড়িগুলোও যে আদ্রর কিনে দেওয়া। নিমিষেই মনের মধ্যে জমে থাকা কষ্ট অভিমানে পরিণত হলো। রাগে কষ্টে অভিমানে হাতটা আঁচড়াতে লাগলো ফ্লোরে। রিমঝিম আওয়াজ তুলে একের পর এক ভাঙতে লাগলো চুড়িগুলো। সাদা ফ্লোরে গড়িয়ে যেতে দেখা গেল লাল তরল রক্ত। কাচের টুকরো গেঁথে গেছে তুলির কোমল হাতে। দাঁতে দাঁত চেপে সহ্য করে নিচ্ছে মেয়েটা। এই ব্যথা যে তাকে ব্যথিত করতে পারছে না। সামান্য ব্যথাটুকু কিভাবে ভাঙবে তুলিকে? সে তো পুড়ে যাচ্ছে, পুড়ে যাচ্ছে প্রণয়ের দহনে। একসময় রক্ত দেখেও চিৎকার করা মেয়েটা নেতিয়ে পড়েছে কষ্টের ভারে। ইনশিতা রুমে পায়চারি করছে চিন্তিত হয়ে, খুব কান্নাও পাচ্ছে তার। তুলিকে রুমে নিয়ে যাওয়ার পর শরীর খারাপ লাগছে বলে রেস্ট নিবে জানালো। তাই ইনশিতা ও সামিরা চলে এসেছে, কিন্তু ইনশিতার কিছুই ভালো ঠেকছে না। দুশ্চিন্তা হচ্ছে তুলির জন্য। আমরিন গিয়ে ডেকেছিল অনেকবার, কিন্তু তুলি দরজা মেলেনি। অজানা ভয়ে চোখ মুখ শুকিয়ে এলো আমরিনের।
ভুলেও নিচে গিয়ে জানানো যাবে না কোনো কিছু। তাই তড়িঘড়ি করে ফোন দিয়ে আদ্রকে জানালো। মিনিট দশেক অতিবাহিত হয়ে গেছে। আমরিন উপর থেকে সদর দরজার দিকে তাকাতেই দেখল আদ্র ঢুকছে হুড়মুড়িয়ে। পঁচিশ মিনিটের রাস্তা দশ মিনিটেই পার করে চলে এসেছে। অস্থির ভাব স্পষ্ট। সবাই ডাকলেন, অথচ ফিরেও তাকাচ্ছেন আদ্র। আদ্রর বাবা রাদিফ সাহেব রেগে গেলেন প্রচণ্ড। আদ্র সবসময় ওনার কথার অবাধ্য হন, তা আজ নতুন নয়। সায়রা বেগম সামলে নিলেন কোনো মতে। ছেলের পিছু পিছু ছুটে চললেন তিনিও। ভাইয়ের দিকে এগিয়ে গেল আমরিন। একদমে বলল, তুলি কোনো সাড়া দিচ্ছে না ভাইয়া, আমি অনেকবার ডেকেছি, ভেতর থেকে দরজা লক করা। নিজেকে সামলে নিয়ে রুমে গেল আদ্র। সায়রা বেগম মেয়ের কথায় বুঝতে পারছেন খারাপ কিছু ঘটেছে। যেতে নিলে আমরিন আটকে দিল মাকে। তুমি যেও না আম্মু। তুলির কি হয়েছে আমরিন? কথাটা চিন্তিত কণ্ঠে বলল। একটু শরীর খারাপ, তুমি ইনশিতা আপুকে নিয়ে নিচে যাও, ভাইয়া ঠিক সামলে নিবে। একটা দীর্ঘশ্বাস ছেড়ে ইনশিতাকে নিয়ে নিচে চলে গেলেন সায়রা বেগম। আমরিনও নিজেকে স্বাভাবিক করে সামিরার সাথে নিচে চলে আসলো। বারান্দার টপকে তুলির রুমে আসলো আদ্র। মেঝেতে তরল রক্ত চাক্ষুষ হতেই আদ্রর চোখ থেকে এক ফোঁটা অশ্রু গড়িয়ে পড়ল সাথে সাথেই। অগ্নিবর্ষণ হতে লাগলো দু চোখ থেকে। কপালের রগগুলো ফুলে গেছে। রাগে থরথর করে কাঁপতে লাগলো পুরো শরীর। চোখের পলকে যন্ত্রণাগুলো হৃৎপিণ্ডে ছুরি কাটতে লাগলো। হাত দুটো মুষ্টিবদ্ধ করে দু হাঁটু গেড়ে বসলো তুলির সম্মুখে। কারো আভাস পেতেই মেঝে থেকে অশ্রুসিক্ত চোখ সরিয়ে উপরের দিকে তাকালো তুলি। প্রচণ্ড জোরে ধূপ করে উঠল তুলির বুকটা। আদ্রর রক্তিম চোখে পানি টলমল করছে। একদৃষ্টিতে তাকিয়ে আছে আদ্র তার দিকে। তুলির কষ্ট যেন হু হু করে আরো বেড়ে গেল। কিছু বলতে চেয়েও অভিমানে আটকে যাচ্ছে সব কথা। হাতে আদ্রর স্পর্শ পেতেই জ্বলে উঠল হাতটা। নীলবর্ণের চোখের রক্তিমা আভা, চোয়াল শক, কপালের রগ ফুলে আছে। তবুও সবকিছু উপেক্ষা করে আদ্র ব্যস্ত হয়ে পড়ল তুলির হাতে গেঁথে যাওয়া কাজগুলো খুলতে। কোনো ব্যথাই উপলব্ধি করতে পারছে না তুলি। অযাচিত নয়নে আদ্রর দিকে তাকিয়ে চোখ থেকে ঝরে পড়ছে পানি। এত রাগ আদ্রর চোখে মুখে, অথচ তুলির কেয়ার করতে মগ্ন সে। তুলির মন বলছে আদ্রর এই রাগ, চোখে টলমল করা পানি তীব্র কষ্ট ও যন্ত্রণার ক্লেশ ছড়িয়ে ছিটিয়ে আছে আদ্রর বুকে। এতটুকু ভালোবাসা পেয়ে যেন তুলির অভিমান গলে যাচ্ছে। ইচ্ছা করছে আদ্রর বুকে ঝাঁপিয়ে পড়তে, আদ্রর বুক ভিজিয়ে সব কষ্ট মুক্ত করে দিতে। কিন্তু কিন্তু তুলির যে আর সেই অধিকার নেই। ইনশিতার বলা কথাটা কানে এসে বাজতে লাগলো। প্রচণ্ড ক্ষোভে হাতটা টেনে ছাড়িয়ে নিল আদ্রর হাত থেকে। ঢুলতে ঢুলতে উঠে দাঁড়াতেই ছিটকে পড়ল আদ্রর বুকে। এক হাতে আগলে নিল আদ্র, অন্য হাত দিয়ে গালে হাত রাখল। শরীরের অবশিষ্ট শক্তি দিয়ে আদ্রর বুকে হাত দিয়ে ঠেলতে লাগলো তুলি। গলায় জোর দিয়ে চিৎকার করে বলে উঠল, how dare you! কোন সাহসে আপনি আমায় স্পর্শ করেছেন? আপনার অপবিত্র হাত দিয়ে আমায় স্পর্শ করবেন না। লজ্জা করে না স্ত্রী থাকা সত্ত্বেও অন্য একটা মেয়েকে এভাবে স্পর্শ করতে? চরিত্রহীন একটা। কথাগুলো কর্ণধার হতেই থপ করে বিছানায় ফেলে দিল আদ্র তুলিকে। কোমরে ব্যথা পেয়ে কুকড়ে উঠল তুলি। শব্দ করে কেঁদে উঠল ভীষণ জোরে। মাথার চুলগুলো টেনে মাথা নিচু করে বসে পড়ল আদ্র। চোখ থেকে টুপটুপ করে জল গড়িয়ে পড়ছে ফ্লোরে।
নিজেকে স্বাভাবিক রাখতে চেয়েও পারছে না। তুলির মুখের বিষাক্ত বাক্যটা শুনে রাগের মাত্রা বেড়ে গেল চড়চড় করে। তুলির কান্নার আওয়াজ অস্বাভাবিক করে তুলেছে তাকে। পাশের ড্রয়ার থেকে ফার্স্ট এড বক্স বের করে ড্রেসিং করতে লাগলো তুলির হাতে। তুলি এখনও চোখ বুজে কেঁদেই যাচ্ছে। কেন অন্য কারো স্বামী হয়েও আদ্র তার এত কেয়ার করছে? হাতটা ব্যান্ডেজ করে দিয়ে অন্য হাতে টেনে তুলল তুলিকে। ঝাপসা দৃষ্টিতে আদ্রর দিকে চাইল তুলি। আদ্রর ঠোঁটে তাচ্ছিল্যের হাসি। ভালোবাসি বললেই কি ভালোবাসা যায়? তুইও পারিসনি। কারোর মুখের কথায় তুই আমায় চরিত্রহীন উপাধি দিয়ে দিলি। কি বলেছিলি সিলেটে? আমার উপর তোর অটুট বিশ্বাস, তাই না? এই তোর বিশ্বাস? কথাগুলো বলে মৃদু হাসল আদ্র। সেই হাসির পিছনে লুকিয়ে আছে অজস্র বেদনা, তীব্র আঘাত। তুলি নিশ্চুপ। রাগের স্বরে চিৎকার করে উঠল আদ্র, তুই কি আদৌ অনুভব করতে পেরেছিলি আমার ভালোবাসা? যদি অনুভব করতে পারতি তাহলে বুঝতে পারতি তোকে ছাড়া কতগুলো কষ্টের প্রহর কাটিয়েছি আমি। তোকে নিজের কাছে আনার জন্য ওয়াদাবদ্ধ হয়েছি নিজের বাবা মায়ের কাছে। একটুখানি বিশ্বাস রেখে আমাকে জিজ্ঞেস করতে পারতি না? বিশ্বাস করলি অন্য কারো কথায়। কান খুলে শুনে রাখ, আমি বিবাহিত না। নিজের সবটুকু দিয়ে তোকে ভালোবেসেছি তুলি, তার বদলে এই প্রতিদান দিলি তুই। কি বলেছিস আমি ক্যারেক্টারলেস? আজ তোকে বোঝাবো চরিত্রহীন কাকে বলে। কথাটা বলেই তুলির ঠোঁটে ঠোঁট ডুবিয়ে দিল আদ্র। চুলের পেছনে হাত গলিয়ে শক্ত করে চেপে ধরল নিজের সাথে। এতক্ষণের জমানো রাগ ঝাড়তে লাগলো ঠোঁটের উপর। আদ্রর ঘাড়ে খামচে ধরে কেঁদে দিল তুলি। ঠোঁট ছেড়ে দিয়ে গলায় সজোরে কামড় বসালো আদ্র। তুলির মাথাটা বুক চেপে ধরে ভেজা কণ্ঠে বলে উঠল, তোমার জন্য নিজেকে শেষ করে দিতে রাজি আছি তুলি, তাহলে তুমি কিভাবে আমার ভালোবাসাটা অবিশ্বাস করলে? আমার খুব কষ্ট হচ্ছে। তোমার রক্তগুলো দেখে জীবনের প্রথম হৃদয়টা কেঁপে উঠেছে আমার। কত রক্ত দেখি প্রতিদিন, এমন কষ্ট তো কোনোদিন হয়নি আমার। তোমার কিভাবে সাহস হলো রক্ত ঝরানোর? তোমাকে খুন করে নিজে মরে যেতে ইচ্ছা করছে। আমার এত বছরের ভালোবাসাকে এক নিমেষেই বিষিয়ে দিলে তুমি। আমি কখনো ক্ষমা করব না তোমাকে, কখনো না। নীরবে কেঁদে যাচ্ছে তুলি। উপলব্ধি করতে পারছে আদ্রর কষ্ট। ভুল করে ফেলেছে। আদ্রর ভালোবাসা অনুভব করতে অক্ষম সে। একটুখানি বিশ্বাস রেখে আদ্রর কাছ থেকে সত্যিটা জানতে চাইতে তো পারত। সব অভিমান নিঃশেষ হয়ে গেল তুলির। আদ্রকে আঁকড়ে ধরতেই টেনে বুক থেকে সরিয়ে দিল। সাদা শার্টে লেপ্টে আছে তুলির রক্ত। মেঝেতে রক্তগুলোর দিকে চোখ পড়তেই দু চোখ বন্ধ করে নিল আদ্র। হাত মুঠো করে বলে উঠল, তুই আমার ভালোবাসার না ঘৃণার যোগ্য। আজ থেকে তুই শুধু আমার ঘৃণাটাই অনুভব করবি। বিছানা থেকে উঠল তুলি। আদ্রর কাছে দাঁড়িয়ে কাঁদতে কাঁদতে বলল, আমার ভুল হয়ে গেছে আদ্র। এক সেকেন্ডের জন্য মনে হয়েছিল আমাকে কেউ শ্বাসরুদ্ধ করে মেরে ফেলছে। ইনশিতাপুর কথাটা আমায় স্বাভাবিক থাকতে দেয়নি আদ্র। আপনাকে হারানোর ব্যথাটা আমি সহ্য করতে পারিনি। মনে হয়েছে আপনি বোধহয় আমায় ঠকিয়েছেন। কথাটা শুনে পাশের দেওয়ালে লাগাতার ঘুষি মারতে লাগলো আদ্র। আজ যদি নিজের রাগ দমাতে না পারে তবে হয়তো সত্যি সত্যিই খুন করে বসবে তুলিকে। এত ভালোবাসা দিয়েও আজ আঘাত পেতে হচ্ছে তার। বিরহ পাওয়ার জন্য তো সে এতগুলো বছর অপেক্ষা করেনি, নিজেকে সংযত রেখে অপেক্ষা করেছে তুলি বড় হওয়ার। তবুও তুলি তাকে অবিশ্বাস করে নিজের ক্ষতি করলো। আঁতকে উঠল তুলি। দৌড়ে গিয়ে থামাতে চেয়েও থামাতে পারছে না আদ্রকে। কাঁদতে কাঁদতে বসে পড়ল আদ্রর পা জড়িয়ে। নরম স্বরে বলে উঠল, আমি আর কখনো আপনাকে অবিশ্বাস করব না আদ্র, কোনোদিনও আর নিজের ক্ষতি করার চেষ্টা করব না। আদ্রর হাত থেকে রক্ত ঝরছে। তুলির দিকে এক পলক চেয়ে এক হাত ধরে উঠিয়ে টেনে নিয়ে যেতে লাগলো নিচে।